কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্ন ভাঙিয়ে প্রভাতে রবির কেমন পশিল প্রাণের কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখেরে কার না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ পরে উতুলে উঠেছে বাড়ি প্রাণের বাসনা প্রাণের আবে রুধিয়া রাখিতে নারী থরু থরু পুলি কাঁপিছে ভুধাও শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেরিল শোনে গরজে উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পাহায় কোথায় কারা কেন রে বিধন্ত ভাষা রে কেন চারিদিকে বাধুন কেন ভাঙুর রে রিদাও ভাঙুর রে বাঁধুন সাধেনে আজিকের প্রাণে নিঃসাধুন লহরি পরে লহরি তুলে আধ হাতে ইন আধাতে কর মাতিয়া যখন উঠেছে বড়াল কিসের আধার কিসের পাশাল ভুতুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডল আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশানা করা আমি জগত প্রাদিয়া প্যারাই কাহিয়া আকুল পাগল পাড়া কি শিলাইয়া ফুল কুড়াইয়া গান ধনুয়া কা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ান ভালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধার হইতে ভুধারে লুটিব কে সে খল কে গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনে যেন মহাসাগরের গান পরে চারিদিকে মোহর একই কারাগার কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর